কারিগরি ত্রুটির কারণে ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ বন্ধ হওয়ায় বাংলাদেশে লোডশেডিং কিছুটা বেড়ে গেছে। শুক্রবার রাতে কেন্দ্রের দুটি ইউনিট বন্ধ হয়ে যাওয়ায় এই পরিস্থিতি তৈরি হয়েছে। সর্বশেষ শনিবার সন্ধ্যায় একটি ইউনিট চালু হয় বলে বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ড জানিয়েছে। রিপোর্ট বলছে যে ঝাড়খণ্ডে আদানির বিদ্যুৎ কেন্দ্রে দুটি ইউনিট রয়েছে, প্রতিটি আটশো মেগাওয়াট করে বিদ্যুৎ উৎপাদনে সক্ষম। দুটি ইউনিটে উৎপাদিত বিদ্যুৎ শুধুমাত্র বাংলাদেশে সরবরাহ করা হয়। বিদ্যুতের বিল না মেটানোর অভিযোগে কয়েকবার আদানির পক্ষ থেকে বিদ্যুৎ বন্ধের হুঁশিয়ারি দেওয়া হয়েছিল, তবে এখন বকেয়া বিলের পরিমাণ অনেকটাই কমে এসেছে। কারিগরি ত্রুটির কারণে গত আটই এপ্রিল একটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ বন্ধ হয়ে যায়। শুক্রবার থেকে দ্বিতীয় ইউনিট থেকেও বিদ্যুৎ সরবরাহ বন্ধ হলে এখান থেকে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে যায়। এর আগে গত বছর বিল বকেয়ার কারণে একবার বিদ্যুৎ সরবরাহ বন্ধ করে দিয়েছিল আদানি। পরে বাংলাদেশ বকেয়া বিদ্যুতের বিল মেটাতে শুরু করলে একটি ইউনিটের বিদ্যুৎ সরবরাহ চালু করা হয়। ফেব্রুয়ারিতে বাংলাদেশের তরফ থেকে অনুরোধ করা হয় যে যাতে ঝাড়খণ্ডের কেন্দ্রের দুটি ইউনিট থেকে বিদ্যুৎ সরবরাহ করা হয়। এই অনুরোধে সাড়া দিয়ে মার্চ মাস থেকে বাংলাদেশকে দুটি ইউনিট থেকেই বিদ্যুৎ দিচ্ছিল আদানি গ্রুপ। এদিকে পিজিসিবি ও পিডিবি সূত্র জানিয়েছে যে আদানির বিদ্যুৎ সরবরাহ বন্ধের কারণে তৈরি ঘাটতি পূরণে তেল চালিত বিদ্যুৎ কেন্দ্র থেকে উৎপাদন বাড়ানো হয়েছে। গ্যাসের সরবরাহ বাড়াতে পেট্রোবাংলাকে অনুরোধ করা হয়েছে। শনিবার ছুটির দিন থাকায় বিদ্যুতের চাহিদা অন্য দিনের চেয়ে কিছুটা কম ছিল। দিনে সর্বোচ্চ চাহিদা উঠছে বেলা তিনটায় চোদ্দ হাজার মেগাওয়াট। এ সময় চারশো আটাশ মেগাওয়াট লোডশেডিং করা হয়। অন্য সময়ে লোডশেডিং আরও কম ছিল। আদানির দুটি ইউনিট চালু না হলে এই লোডশেডিং আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।